আসসালামু আলাইকুম। পাইকারিতে যারা প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, ঘরে বসে বিজনেস করেন বা আপনি হোলসেল করেন, এই প্রোডাক্টগুলোর বিকল্প কোনো প্রোডাক্ট আমি দেখি না। প্রত্যেকটা মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ডিজাইন। আমরা কিন্তু পাঁচশো টাকার নিচে এই প্রোডাক্ট গুলো প্রোভাইড করতেছি, যেগুলো সাতশো সাড়ে সাতশো টাকা সারা বাংলাদেশে সেল হচ্ছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখুন।
আজকের যে ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ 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 প্রিমিয়াম কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেবো পাঁচশো টাকার নিচে, আপনারা সেল করবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমরা কি জানেন এই প্রোডাক্টগুলো জাস্ট রাখি শোরুমে, যাতে সব ধরনের সব শ্রেণীর মানুষগুলো এই প্রোডাক্টগুলো নিতে পারে। তো আপনারাও এটা একটু অফার প্রাইসে সেল করবেন, যাতে সবাই আপনাদের এই প্রোডাক্টটা নিতে পারে। যে প্রোডাক্টটার রং কস থাকবে গ্যারান্টি এবং প্রাইসটা থাকবে রিজনেবল প্রাইস, মানে আপনি এই প্রোডাক্টটা বিক্রি করে এনজয় করবেন। সেটা কীরকম, যে আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট বা আপনার দোকানের প্রোডাক্ট যেন সবাই পড়তে পারে, বা আপনি যে এলাকায় থাকেন বাসায় বসে সেল করেন, আপনার এলাকার মানুষ যেন কম টাকায় কম খরচে যেন আপনার কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে তারা বানাতে পারে। সাড়ে পাঁচশো টাকা করে সেল করবেন, এর উপরে সেল করার দরকার নাই। আর আমরা আপনাদেরকে পাঁচশো টাকার নিচে দেবো ইনশাল্লাহ, ভালো প্রফিট থাকবে আপনাদের, নিশ্চিত থাকতে পারেন। তবে যদি আপনারা প্রফিট বেশি করতে চান সেক্ষেত্রে দামি প্রোডাক্ট নেবেন। আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় চলে আসবেন। আজকে এ পর্যন্ত। যাওয়ার আগে কে কোথা থেকে ভিডিও দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন, এবং আমাদের এই প্রোডাক্টের কোয়ালিটি কেমন। আসলে প্রাইস হিসাবে কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনারা খুশি হবেন, এটা আমি জানি। তারপর একটু কমেন্টস করে জানাবেন। এবং ডিজাইনগুলো কিন্তু অনেকগুলো নতুন নতুন ডিজাইন আছে এবং এগুলোর ছবি পেয়ে যাবেন আমাদের এম এস টেক্সটাইল বিডিতে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।